নতুন আর কি নাম একটা দিছি, পূর্ত বিভাগ না গর্ত বিভাগ, খানা বিভাগও দিমু আমরা আগামী আন্দোলনে যে যে সময়।
কালাইন-শিলচর সড়ক সংস্কারের দাবিতে বালিঘাট আমতলা এলাকায় প্রতিবাদ কর্মসূচি। সড়কের বেহাল চিত্র তুলে ধরে সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রতি অবিলম্বে সংস্কার কাজ শুরু করার আহ্বান আন্দোলনকারীদের।
সরকার মুর্দাবাদ, আসাম সরকার হায় হায়, আসাম সরকার
দাবি পূরণ না হলে স্থানীয়রা সড়ক অবরোধ সহ বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, না না পূর্ত বিভাগ হায় হায়।
সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়েছে কালাইন-শিলচর সড়ক। বিগত কয়েকদিন ধরে সড়কের বিভিন্ন স্থানে গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। বারবার সড়ক সংস্কারের দাবি জানালেও কেউ কর্ণপাত করেননি। আজ বৃহস্পতিবার কালাইন-শিলচর সড়কের বালিঘাট আমতলায় স্থানীয় জনগণ নিয়ে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েন ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর। আসাম সরকারের বিরুদ্ধে গর্জে ওঠেন শত শত প্রতিবাদকারীরা। বৃহস্পতিবার সড়ক অবরোধ না করে শুধুমাত্র প্রতিবাদী কার্যসূচিতেই অংশগ্রহণ করেন। বলেন, আগামী কয়েকদিনের মধ্যে সড়ক সংস্কারে হাত না দিলে সড়ক অবরোধ করে আন্দোলন করবেন। সকাল থেকে হাতে হাতে প্লে কার্ড নিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন গোটা এলাকা। এমনকি পূর্ত বিভাগকে গর্ত বিভাগ বলে আখ্যায়িত করেন প্রতিবাদকারীরা। ফরিদা পারভিন লস্কর সংবাদ মাধ্যমে জানান, সামনেই দুর্গাপুজো, কিন্তু এনএইচআইডিসিএল এর নীরব ভূমিকায় প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বরাকের দুজন তাবড় তাবড় মন্ত্রী থাকা সত্ত্বেও হাল ফিরেনি কালাইন-শিলচর সড়কের। বৃহস্পতিবার শুধু ট্রেলার দেখানো হয়েছে। সড়ক সংস্কার কাজে হাত না দিলে এবার গোটা সড়ক অবরোধ করে আন্দোলনে নামবেন তারা। অবশেষে সার্কেল ম্যাজিস্ট্রেট ইফতিকার আহমেদের উপস্থিতিতে দু ঘন্টা প্রতিবাদের পর প্রতিবাদ প্রত্যাহার করা হয়। সেখানে সার্কেল ম্যাজিস্ট্রেট গিয়েছেন এবং আন্দোলনকারীদের কথা বলেছেন তারা। সার্কেল ম্যাজিস্ট্রেট আশ্বস্ত করেছেন অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সার্কেল অফিসারের আশ্বাস পেয়ে প্রতিবাদ থামিয়ে দেন আন্দোলনকারীরা।
পাঠাইছেন বা এডিসি সার্কেল অফিসার। এখানে যেহেতু আমরা আমরা মেমোরেন্ডামটা টানা তো দিছি এবং আজকের লাগে মেমোরেন্ডাম আমরা আশ্বাস দিছন, আমরা চব্বিশ ঘন্টা মেমোরেন্ডামের সময়সীমা দিছন, আমরা রিসিভও রাখছি।
আপনার মেমোরেন্ডামের সময়সীমা কিটা দিছে?
আগামী দিনে যাতে আমরা আন্দোলন করলে কোনো যাতে বাধা বিপত্তি আয় না, এখানেও আমরা কনসার্ন অফিসারের এখানেও আমরা রিসিভ রাখছি, কোন তারিখ কোন দিন আমরা আন্দোলন করছি। এবং আমরা আশাবাদী, যেহেতু একজন এডিসি বা সার্কেল অফিসারের মুখ থেকেই যেহেতু তাই নিজে কইছে যে রাস্তার অবস্থা খুবই খারাপ, তার নিজের মুখে স্বীকার করছেন, আমরা আশাবাদী যে অতি সত্বর যাতে এই গর্তগুলা বরিয়া শিলচর
আপনার এক সপ্তাহের ভিতরে যদি রাস্তার খানা মারা হয় না, আগামী দিনে আপনারা কোন দিন ফিরিয়ে
রাস্তা আমরা আমরা নতুন আর কি নাম একটা দিছি, পূর্ত বিভাগ না গর্ত বিভাগ, খানা বিভাগও দিমু আমরা আগামী আন্দোলনে যে যে সময় হয়।
আচ্ছা আচ্ছা দিদি, আমরা একটা জিনিস জানতাম
ঠিক হয়ে গেলে পূর্ত বিভাগ কইমু, ঠিক না হইলে গর্ত বিভাগ খানা বিভাগ কইমু।
দিদি, আপনার আপনার মুখ থেকে শুনতাম চাই যে শিলচর কালাইন রোড যেটা, এটা তারা বস্তি আছে, কয়জন বিধায়ক আছেন কারণ মধ্যে
দেখুন এখন আমরা যেহেতু এখানে পলিটিক্যালি এই জিনিসটা আন্দোলন করছি না, উঠে মানে রাজ্য মানে আম সাধারণ আম জনসাধারণ লইয়া, আর এটা বরাকভ্যালির লাইফ লাইন স্পেশালি এখানে দুইটা সমষ্টি তিনটা সমষ্টি বিলং করে, শিলচর শাসক দলের এমএলএ, বরখলা বিরোধী দলের এমএলএ, কাটিগড়া বিরোধী দলের এমএলএ।
কয়টা সমষ্টি আছে? আমি ওই জিনিসটা জিজ্ঞেস। পুরা বরাক ভ্যালিটা লাইফ লাইনটা তিনটা
আপনারা বুঝতে পারটা আমি এটা ক্লিয়ার করতাম চাই না। বিহারা কালাইন অব্দি যেভাবে বড় বড় গর্ত হয়েছে, আমি ধিক্কার জানাই আসাম সরকার তথা পিডাব্লিউডি বিভাগকে, ওদেরকে নতুন নামকরণ আজকে আমরা এই ধর্নার মাধ্যমে দিয়েছি গর্ত বিভাগ। গর্ত বিভাগের মন্ত্রীর কাছে আমাদের সবচেয়ে বড় প্রশ্ন, কেন এটা শিলচর কালাইন রোড এখন পর্যন্ত কেন মেরামতি করা হলো না? আমরা জানি গোটা ভারতবর্ষে তথা আসামে, বিশেষ করে বরাকভ্যালিতে আগামী দুর্গা উৎসব বেশ দিন নেই, এই দুর্গা উৎসবে কিভাবে আমাদের জনসাধারণ বা আমাদের যারা যারা আমাদের হিন্দু মা বোনেরা ভাইয়েরা যারা আছেন কিভাবে এই উৎসব পালিত করবে? আমরা জানি গ্রামের বেশি অংশ মানুষ শহরে যায়, শহরে গিয়ে পূজার প্যান্ডেলে প্যান্ডেলে দর্শন করে, কিন্তু এইভাবে যদি গর্ত থাকে রাস্তার মধ্যে, অবিলম্বন যাতে শিলচর কালাইন রোডের মেরামতি করতে হয়, কেন করছে না? ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, তৎসঙ্গে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কাছে কোনো অনুরোধ নাই। আজকের এই আন্দোলন থেকে ওদেরকে আলটিমেটাম দেয়, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের এই রাস্তার মেরামত হয় না, তাহলে আজকে আমরা রাস্তা অবরোধ করিনি, প্রথমে আলটিমেটাম আজকে দিয়েছি আন্দোলনের মাধ্যমে। আগামী দিনে দুর্গাপূজার আগ মুহূর্তে আমরা গোটা রাস্তা অবরোধ করব, হয়তো আমরা তুপখানাতে করতে পারি, বাঙ্গারপাড়ে করতে পারি, কালাইনে করতে পারি, যাতে আজকে এটা আলটিমেটাম দিয়েছি ওদেরকে, পিডাব্লিউডি বিভাগদেরকে। আজকে শিলচরের ডিভিশন হোক এবং বরখলা টেরিটোরিয়ালের যারা আছেন, জানি না ওরা কার ইশারায় কিসের জন্য শিলচর কালাইন রোড মেরামত করছেন না। এত কষ্ট হচ্ছে আজকে আমাদের ছোটখাটো যেগুলা অটো ড্রাইভার আছেন, ট্রাকের ড্রাইভার আছেন, আমাদের ম্যাজিক ম্যাজিক গাড়ির ড্রাইভার যারা আছেন, এবং গত পরশুদিন এই জায়গায় উজানগ্রাম আমতলাতে আমরা দেখেছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মহিলার হাত ভেঙেছে, কোমর ভেঙেছে, এই গর্তগুলো পড়ে ওদের কি চোখে লাগে না? ডিসি মহোদয়ের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, ডিসি মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ থাকবে অতি স্বল্প সময়ের ভিতরে যাতে আমাদের দাবি পূরণ করেন। আজকে আমরা রাস্তা অবরোধ করিনি, আন্দোলনের মাধ্যমে গিয়েছি। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের কাজ সম্পূর্ণ হয় না, ওদেরকে বলছি না আমাদের পুরো নতুন করে দেবে, গর্তগুলো যেগুলো আছে এগুলা যদি রিপেয়ারিং করে দেয় তাহলে অন্তত পক্ষে মানুষ চলাচলের হবে। এই যে গর্তগুলা পুষ্কুনির মতো হয়ে গেছে, এত বড় বড় গর্ত, রাতে হেঁটে যেতে ভয় করে। বৃষ্টি দেওয়ার পরে এই গর্ততে অনেক জল জমে যায়। আসাম সরকার সবসময় বড় বড় ওদের অ্যাডভার্টাইজমেন্ট থাকে রাস্তার উপর নিয়ে। আমরা দেখেছি সবসময় বরাকভ্যালিকে বৈষম্য করা হয়। আমাদেরকে শুধু ওভারব্রিজ, আমাদেরকে শুধু বড় বড় স্বপ্ন দেখানো হয় বরাকভ্যালি বিশেষ করে, কিন্তু শিলচর কালাইন রোডের ভয়াবহ যেভাবে অবস্থা, আমি মাননীয় মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অনুরোধ করছি, উনি যাতে অটোর মধ্যে দিয়ে যাতে।
ৰাস্তাটো বেয়া হোৱাৰ কাৰণে ইয়াতে এটা ধৰ্ণা হৈছিলে আৰু তেখেতসকলৰ দাবী যে ৰাস্তাটো অচিৰে ঠিক কৰি দিব লাগে। এইটো তেখেতসকলে এটা মেমৰেণ্ডামো দিছে। গতিকে মেমৰেণ্ডামটো মই ডি ছাৰক দি দিম বাৰু, ডি ছাৰক আৰু বাকী আপোনালোকৰ যিখিনি কথা আছে সেইখিনি কথা জনাই দিম। সেইটোৱে আৰু যাতে সেইটো আপোনালোকৰ যিটো দাবী আৰু দাবীটোৰ কাৰণে মই ডি ছাৰক আপোনালোকৰ কথাখিনি নিশ্চয় জনাম।
ইমান দিনৰ পৰা ছাৰ ৰাস্তা খাৰাপ, কিয় ব্যৱস্থা লোৱা হোৱা নাই?
সেইটোৱে গম পাইছোঁ, ৰাস্তাটো আচলতে সঁচাকৈ বেয়া হৈ আছে। সেইটো কথা আৰু ডি ছাৰক জনাম আৰু বস্তুটো যে আপোনালোকৰ দাবীখিনি যি আছে গোটেইখিনি জনাম।